আপনার হলো বিয়ে হয়েছে কতদিন? নয় বছর।
নয় মাস।
নয় বছরের মধ্যে আপনার দুইটা বাচ্চা হয়েছে সিজারে।
জি।
আপনি তো বাচ্চা চাচ্ছেন না, আরেকটা বাচ্চা চাচ্ছেন, কিন্তু আপনার ছোট বাচ্চা বয়স হলো ছয় বছর, তাই তো?
নিতে যাচ্ছি। জি।
জি।
তারপর দুইটা বাচ্চার মধ্যে একটা বাচ্চাকে নিজে নিজে নষ্ট করছেন, আরেকটা একটা নিজে নষ্ট করছেন, আরেকটা বাচ্চা নষ্ট হয়েছে না, ওটাও নিজে করছে।
জি। ওটাও নিজে করছি।
আচ্ছা, আপনি দুইটা বাচ্চা লাস্ট নষ্টটা করছেন দুই বছর আগে এবং এমআর করছেন আপনারা বারবার দুই এমআর করছেন, কোথায় করছেন এমআরটা?
জি। জি।
গিয়া তো ওই গোলক
মেরিস্টপে।
আচ্ছা বাদ দেন।
মেডিস্টপে আপনার।
এখন এসব জায়গায় কিন্তু আনট্রেন্ড পার্সনরা করে, আর আমাদের মতো ডাক্তাররা তো আপনি এমআর করতে আসলে বুঝে শুনে বাচ্চাটা রাখাই দিতাম।
জি জি হ্যাঁ।
ওখানে তো স্বাস্থ্যকর্মীরা করে, ওদের একটা টার্গেট ধরা থাকে, মাসের এতগুলি এমআর করতে হবে, এতগুলি কন্ট্রাসেপশন দিতে হবে।
আচ্ছা।
আপনি একটুখানি বলবো ওরা আর ওষুধ দিয়ে কাজটা করাবে। কিন্তু আমার কাছে আসলে আমি কি আপনাকে এমআর করতে দিতাম?
না।
আমি বলতাম যে কিনা এমআর করেন না, এমআর করলে কি কি হয় এবং কি কি হয় সেটা বলার আগে আপনি ওই কি কি নিয়ে হাজির হয়ে গেছেন, তাই তো? কি হয়েছে আপনার বলেন তো? এমআর করার পরে দুই বছর আগে এমআর করছেন, তারপর কি হলো?
এমআর করার পরে মানে আমার পিরিয়ডের সিমটম দেখা যাচ্ছে, কিন্তু আমার পিরিয়ডটা আসছে না।
সিমটমটা কি হয়?
মানে জি না।
পিরিয়ড আর হচ্ছে না, গত দুই বছর ধরে আপনার মাসিক বন্ধ।
জি।
হ্যাঁ, তাহলে এই যে কি হচ্ছিল আপনার পিরিয়ডের সিমটম?
আমার মানে আমি একটা টাইম রেগুলারলি মানে পঁচিশ তারিখ হলে আমি টাইমটাও মেনটেন করে রাখি। ওই সময়টা হলে মানে দুই একদিন আগে হয় পরে হয়, মানে ব্যথাটা মানে
তলপেটে ব্যথা হয়, অস্বস্তি
প্রচুর করে অসুস্থ
ব্যথা হয়, অস্বস্তি লাগে,
লাগে, কিন্তু মাসিক আর হয় না।
লাগে।
আসে না।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই কন্ডিশনটাকে আমরা কি বলি জানেন? অ্যাশারম্যান সিন্ড্রোম। অ্যাশারম্যান সিন্ড্রোমে কি হয়? এই যে দেখেন, এটা হলো জরায়ু। জরায়ু এই জায়গাটাতে বাচ্চা বসে।
আচ্ছা।
তো এই জায়গাটাতে বাচ্চা বসে আপনার কি করা হয়েছে, একটা যন্ত্র ঢুকায় এরকম একটা কাঠি ঢুকাইছে, কাঠি ঢুকায় সাকশন করে নিয়ে আসছে, কিরেট করে নিয়ে আসছে। নিয়ে আসার ফলে এই যে এই পিঙ্ক কালার, এটা হলো লাল রং, জরায়ুর মাংসপেশিটাকে বোঝাচ্ছে লাল রং। আর এই যে পিঙ্ক কালারের এটা হলো এন্ডোমেট্রিয়াম বলে। এখান থেকে মাসিক হয়, প্রত্যেক মাসে একবার করে এটা ঝরে পড়ে, আবার নতুনটা তৈরি হয়। এবং উপরে লেয়ার, এটা তিনটা লেয়ার থাকে endometrium, compact layer, spongy layer আর বেজাল লেয়ার। তাহলে তিনটা লেয়ার, নিচেরটার নাম বেজাল লেয়ার, তারপর কম্প্যাক্ট লেয়ার আর স্পঞ্জি লেয়ার। তো ন্যাচারালি প্রত্যেক মাসে কিন্তু স্পঞ্জি আর কম্প্যাক্ট লেয়ারটা ঝরে পড়ে মাসিকের সময়, বেজাল লেয়ার থেকে নতুন একটা লেয়ার আবার তৈরি হয়। তো ও কি করছে, এমআর করার সময় এটাকে এমন বেশি যেন কোনোভাবে বাচ্চার কোনো অংশ আপনি আবার দ্বিতীয়বার না যান, বদনাম না হয়, আচ্ছা মতো কিউরেট করে পুরো লেয়ারটা নিয়ে আসছে, বেজাল লেয়ারটা সহ নিয়ে আসছে। বেজাল লেয়ার নিয়ে আসলে কি হয়, ন্যাচারালি তো জরা এটা এরকম একটা কেবিটির মতো, মাঝখানে কেবিটিটা এরকম ফাঁক থাকে, ওখানে মাসিক তৈরি হয়। এখন বেজাল লেয়ার নাই তো, তা সাধারণত এরকম থাকার কারণে একটার সাথে লেগে যায় না, কিন্তু না থাকার কারণে সামনেরটার সাথে পিছনেরটা লেগে গেছে আর মাসিক তৈরি হচ্ছে না।
লেগে হচ্ছে না। আচ্ছা।
আপনি কি বুঝছেন ব্যাপারটা?
জি ম্যাম।
কিন্তু আপনি একটুখানি অল্প অল্প হয়, কিন্তু অল্প রক্ত, আমি আলট্রাসোনোগ্রাম করে দেখছি সামান্য কালেকশন একটুখানি হয়, কিন্তু পুরোটা হয় না, মানে কোনো কোনো জায়গায় অল্প একটু আছে।
জি জি
তো এই কাহিনী হয়েছে, এই ঘটনাটাকে আমরা কি বলি, অ্যাশারম্যান সিন্ড্রোম। এবং এমআর করলে বা কেউ যদি ইনডিউসড অ্যাবর্শন করে, আনট্রেন্ড পার্সন করে, এক তো তারা খোঁচায় সব নিয়ে আসার চেষ্টা করে, তারা চায় যে বদনাম না হোক, আবার তারা বুঝে না দেখে এটা করে, অবশ্য তারা তার ডাক্তার না, প্যারামেডিক্স।
ডাক্তার না, জি জি বুঝছি।
তারপর হলো আবার হলো এরপরে এগুলি যে আনস্টেরাইল হইতে করলে ইনফেকশন হয়, দুইটার সাথে মিলাই আলটিমেটলি এটা লেগে যায়, লেগে যায় বা ফাইব্রাস ব্যান্ড তৈরি হয়, এন্ডোমেট্রিয়ামটা ডিস্ট্রাকশন হয়ে যায়।
লেগে যায়।
তাহলে এখন এই কারণে আপনার মাসিক হচ্ছে না।
জি
আচ্ছা, এখন আপনার কাছে আপনি তো একটা বাচ্চা চাচ্ছেন, চিকিৎসা কি?
জি
জি ম্যাম।
আমি তো আপনাকে একটা ওষুধ দিচ্ছি মাসিক হওয়ার, দেখতাম যে আসলে মাসিক হয় কিনা, কারণ আপনার একটু একটু রক্ত যায়, তাহলে ওইটা যদি আমি যদি কোনো ওষুধ দিয়ে আবার গ্রোথ করাতে পারি, হয়তো বা আবারও এন্ডোমেট্রিয়াম ওইখান থেকে আবার তৈরি হতে পারে, এটা হলো আমার আশা।
হয় কি? জি ম্যাম।
সেটা দিয়ে চেষ্টা করবো প্রথমে।
জি
তাহলে আপনি আপনাকে সাইক্লিক্যাল ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন থেরাপি দিয়ে দেখবো মাসিক হয় কিনা।
জি
যদি মাসিক না হয়, এটা না হয়, এরপরে হলো আপনাকে আমি হিস্টেরোস্কোপি করব।
আচ্ছা,
হিস্টেরোস্কোপি করে কি করব, এটা একটা অপারেশন, অজ্ঞান, ফুল অজ্ঞান করে করা হবে, ল্যাপারোস্কোপি হিস্টেরোস্কোপি। এটা আমি চেষ্টা করবো এটা ভিতরেরটা যে আটকায় গেছে এটাকে কেটে ঠিক করে দিতে। আমি জানি না পারবো কিনা, আমার চেষ্টা থাকবে করার, বাকিটা সব তো আল্লাহর ইচ্ছা।
আল্লাহ।
না হলে আপনাকে এভাবে দুইটা বাচ্চা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। যদি করা যায় করব, এটাই হলো। তাহলে আপনার এখন এক এক মাস, যেহেতু আপনি আমার কাছে প্রথম মাসে মাত্র আসছেন তেইশ তারিখে, এখন ওষুধগুলি এখানে একটা মাস দেখি কি হয়, না হলে পরবর্তী মাসে আমি, আপনি যদি প্রস্তুত থাকেন, আমরা আপনাকে হিস্টেরোস্কোপিক মানে রিসেকশন করার চেষ্টা করবো, বা এটা দেখবো ভিতরে কি হয়েছে।
তেইশ তারিখে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, আমি একটা কথা বলি, যেটা করবেন এটা কোনো রিস্ক আছে নাকি?
বলেন। অবশ্যই রিস্ক আছে, কারণ আপনার তো সব লাগানো, আমি তো তার আসলে যারা হিস্টেরোস্কোপি যেটা, সেটা বড় অনেক রিস্ক, মানে জীবনের রিস্ক নাই, না না জীবনের কোনো
জি, জীবন রিস্ক আছে নাকি? কারণ আমাকে তো আল্লাহ মনে হয় দুটো সন্তান দিছে, এগুলো নিয়ে আমি সন্তুষ্ট।
না না জীবন জীবনের রিস্ক না, কিন্তু আমি একটা আমার হলে ফেলিওর হওয়ার রিস্ক আছে, যে আমি যেটা চাচ্ছি যে এটা খুলে দেওয়া নাও পারতে পারি।
হ্যাঁ জি হ্যাঁ
দুই নাম্বার আরেকটা রিস্ক হলো পারফোরেশন, কেন এটা তো আমি পথ চিনি না, পথটা আটকে গেছে, পথ খুলবো, দেখা যাবে ভুল পথে, ফলস ট্র্যাকে চলে গেছে, ভুল পথে চলে গেছে, এটা হতে পারে।
আচ্ছা, আটকে জি আচ্ছা
এ তো ওনার, আমি তো ল্যাপারোস্কোপি করে যেহেতু রিস্ক নিব না, ল্যাপারোস্কোপি করে ল্যাপারোস্কোপির গাইডেন্সে করবো, আর আপনার ফিনান্সিয়াল লস হবে এই ঘটনা, এইটা এটার জন্য হাসপাতালে যাবেন, টাকা খরচ হবে না, এই তিনটা রিস্ক।
জি ঠিক আছে। এখন আমার কথা হচ্ছে না, আমার তো মনে হয় দুইটা বাচ্চা আছে আল্লাহর রহমতে।
না না, আপনি যদি মনে করেন যে আমার আর বাচ্চা নিব না, তাহলে কিন্তু আর কিছু না করলেও হয়।
হ্যাঁ না নিব না, আমি চাই না, মানে আমার যে একটা সন্তান যে আমার ওয়াইফের কোনো রিস্ক আছে ওইটা আমি চাই না এটা।
না না, এখানে তো রিস্ক, জীবনের রিস্ক নাই যে না।
তাহলে ঠিক আছে, রিস্ক তাহলে আমি
কিন্তু আপনি যদি মনে করেন যে আমি আর বাচ্চা নিব না, আমার দুইটা বাচ্চা আছে, আমার আমার মনে হয় এই কোনো কিছু না করলে তো টাকাটা বেঁচে গেল, এই টাকাটা বাচ্চাদের জন্য কাজে লাগাইতে পারলেন। আর মাসিক যেহেতু তৈরি হয় না, মাসিক আপনি যদি মনে করেন কেন মাসিক হলো না, আসলে মাসিক তো তৈরি হচ্ছে না, হবে কোত্থেকে?
এটা
আপনি কি বুঝছেন না ব্যাপারটা? মাসিক হয় না, ভিতরে রক্ত রয়ে গেছে,
জি
ওইটা করতে হলে মিনিমাম কত টাকা লাগবে?
সেটা আমি বলবো পরে।
আচ্ছা
এটা নিয়ে কোনো রিস্ক আপনি মনে করার কারণে, কারণ আপনি মাসিক আসলে শরীরে জমা হচ্ছে এটা ভুল ধারণা, কারণ এটা তো হচ্ছে না, মাসিক আমরা
আচ্ছা,
তৈরি হচ্ছে না।
হচ্ছে না।
তৈরি হচ্ছে না দেখে মাসিক বের হচ্ছে না।
আচ্ছা,
সুতরাং ওটা নিয়ে মাথার ভিতরে যে আমার মাসিক জমা হয়ে আছে বের করতে পারতেছেন এরকম নাই, না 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 ওগুলি নাই।
মানে কোনো ইনফেকশন হচ্ছে কি? আচ্ছা,
তো আলট্রাসাউন্ড থিন এন্ডোমেট্রিয়াম, এন্ডোমেট্রিয়াম নাই, মানে স্পষ্ট না, একটুখানি কালেকশন আছে। আমি এই কালেকশনের আশা আশায় যাচ্ছে যে কালেকশন দিয়ে যদি পথটা পাওয়া যায় সে আশায় করতেছে, নাহলে আসলে মাসিক
পরটা পাওয়া যায়। আচ্ছা, আর দুজি ওষুধ দুজি দেওয়ার পর ইনশাল্লাহ।
ওষুধ হলে মাসিক হয়ে গেলে তো আর এটা ওষুধ দিচ্ছে, তাহলে আমার অপারেশন করতে সুবিধা হবে। কারণ ন্যাচারালি যখন এটা ওষুধে ইয়ে হয়ে যাবে, ওষুধ হলে তখন এটা ভিতরের যে মানে লেয়ার লেগে গেছে এগুলো ছুটানোর ছুট ন্যাচারালি ছুটার চেষ্টা করবে।
হ্যাঁ,
আরেকটা কথা, আমি যখন আমরা কি করব, ভিতরে পানি ঢুকাইয়া এটাকে ডাইলেট করা হবে, তখন ন্যাচারালি হয়তো বা খুলে যাবে। মানে হিস্টেরোস্কোপি করলে অনেক সময় নিজে নিজে খুলে যায় যদি খুব শক্তভাবে লাগানো না থাকে। কিছুই তো এখন জানি না, সব আপনাকে বলতেছে, করার সময় বোঝা যাবে।
জি জি জি।
করার সময় বোঝা যাবে।
জি জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওষুধ ইনশাল্লাহ খেয়ে দেখবো।